Good morning friends, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই যে আমি চা করে নিয়েছি সকালবেলা, চা করে নিয়ে খেতে বসে গেছি। তো সকালবেলা চা খেতে খেতে জানলা দিয়ে একটু প্রকৃতিটা দেখতে খুব ভালো লাগে, তাই দেখছি। আর আমার ঘরটাতে না খুব সুন্দর, মানে পূর্ব দিকে জানলাটাতে না খুব সুন্দর রোদ পড়ে। ওই দেখতে দেখতে আমি একটু সকালবেলা চাটা খাই। এই ম্যাগি বসিয়ে দিয়েছি, ছেলে খাবে, ছেলেকে পড়িয়ে নিয়েছি ম্যাগি, আর একদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। পড়ে টড়ে উঠেছি, ও তো খাবে এখন, তার জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে এই যে বিছানাপত্র সমস্ত গুছিয়ে নিচ্ছি নিয়ে, আর এই যে ড্রেসিং টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই গোছাতে হয়, অগোছালো হয়ে যায় প্রত্যেক দিন, আবার প্রত্যেক দিন এটাকে ঠিকঠাক করতে হয়। ছেলে খুব ঘাঁটাঘাঁটি করে তো। তারপরে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলাম, আজকে মশলা ডিবে টিবে করে একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে নিচে এসেছি, এসে এখন গাছগুলোকে একটু দেখছি। আমার গাছ না ভীষণ প্রিয়, গাছ লাগাতেও খুব ইচ্ছা করে, কিন্তু মাটির অভাবে একদমই গাছ লাগাতে পারি না। এখানে মাটি কিনতে হয়। আর আমাকে যদি কেউ গাছ উপহার দেয় না, আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি গাছ খুব ভালোবাসি। পেয়ারা গাছটা দেখো টবে হয়েছে, ফল দিক বা না দিক অক্সিজেন তো দেবে। যাই হোক, এখানে টগর ফুলের গাছ আছে, এখানেও টগর ফুলের গাছ আছে, বড় বড় টগর ফুলের গাছ আছে। আর আজকে কতগুলো ফুল পেয়েছি গাছ থেকে, দেখো সাদা সাদা ফুল। আর জানলা দিয়ে আমার দিদির মেয়ে আমাকে দেখছিল, ও ডাকছিল। আমাকে দেখতে না পেলে না প্রচণ্ড ছটফট ছটফট করে। ও জানলা দিয়ে, এই আমার আর আমার দিদির ঘরের মাঝখানেই একটা ঘর আছে, আর ওর ঘর থেকে আমার ঘরে সমস্ত কিছু দেখা যায়। আমি যা করি ওর ঘরে দেখা যায়, ও যা করে আমার ঘর থেকে দেখা যায়, এরকম ব্যাপার। তাই দিদির মেয়েকে বলছিলাম যে চামচটা নিয়ে খেলছিস, ফেলে দে নিচে। দেখো ফ্রেন্ডস, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্নার জোগাড়টা করে নিয়েছি, কী কী রান্না করছি চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। হয়ে গেছে। আর এইখানে মাছ এনেছে, মাছ ভাজা, মাছ হবে ভাজবো, পটল আলু ভাজবো। আর এদিকে আছে কলমি শাক, কলমি শাক ভাজা হবে। আর এই মাছটা দিয়ে এই পটল আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল হবে, ব্যাস। আর ভাত হয়ে গেছে। আজকে এই পর্যন্ত রান্না বান্না। দুপুর 1:30, আমি যে চান করলাম সবে, কাঁচা ধোয়া করে যাবো, জামা কাপড়গুলো মেলবো। আর এরা সব বসে আছে, ভাত দেবো এসে।
দুপুরবেলা ঘুম ধরেনি তো কী করবো কী করবো ভেবে না পেয়ে আমি কটা রিলস বানিয়ে নিই, শর্ট ভিডিও করে নিই বলে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। দেখো তো আমাকে কেমন লাগছে। আর যা গরম পড়েছে, একটা ভিডিও করার পিছনে কত কষ্ট, রেডি হওয়া এ হওয়া অনেক কষ্ট, ভালো লাগে না। বিকালবেলা একটুখানি চলে এসেছিলাম আমাদের বাইরে, আমাদের মন্দির আছে, মানে আমার মামা শ্বশুরদের মন্দির এটা। তো এই মাকে একটু দর্শন করে নিলাম বিকালবেলা। আর দেখো সূর্য অস্ত যাচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।